পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্দিষ্ট কক্ষে আলো জ্বলছে টেবিলের ওপর কুলা পড়ে আছে ভারত সরকারের কাছে পাঠানো কূটনৈতিক নোট যেখানে বাংলাদেশ স্পষ্টভাবে শেখ হাসিনাকে ফেরত চাইছে কিন্তু অনেক দিন পার হয়ে গেলেও দিল্লি থেকে কোনো উত্তর আসেনি দ্য ডিপ্লোমেটের এক বিশ্লেষণে বলা হয়েছে বাংলাদেশ সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠিয়েছে যার সঙ্গে গ্রেপ্তারি পড়ুয়ানা ও বিচারিক দলিল সংযুক্ত করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন প্রয়োজনে ভারতকে অনুসন্ধানী দল পাঠিয়ে সমস্ত প্রক্রিয়া সহজ করা হবে প্রত্যপূর্ণ চুক্তির আওতায় পদক্ষেপ নিয়েছে দুই হাজার সালে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয় যা দুই সালে সংশোধন করা হয় এর আওতায় দুই দেশ অপরাধীদের ফেরত পাঠানোর বাধ্যবাধকতা রয়েছে তবে শেখ হাসিনার মতো উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিদের জন্য প্রক্রিয়াটি জটিল হতে পারে আইন বিশেষজ্ঞ ডক্টর সঙ্গীতা ঠাকুর বলেন ভারতীয় কর্তৃপক্ষ প্রথমে পর্যালোচনা করবে শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেগুলো ভারতের আইনে অপরাধ হিসেবে গণ্য হয় কি না এটিকে দ্বৈত অপরাধ নীতি বলা হয় এছাড়া রাজনৈতিক সামরিক ও ধর্মীয় কারণে কাউকে ফেরত পাঠানো যাবে কিনা সেটিও বিবেচনা করা হবে প্রাথমিক পর্যালোচনার পর বিষয়টি ভারতের প্রত্যপর্ণ আদালতে যাবে ডক্টর ঠাকুর আরও মনে করেন যদি আদালত মনে করে হাসিনার বিরুদ্ধে মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তাহলে প্রত্যপর্ণ আটকে যেতে পারে এছাড়া আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বিষয়টি নজরে আনতে পারে তারা দাবি করতে পারে ঢাকায় ফেরানো হলে হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন শেখ হাসিনার হাতেও বিকল্প পথ খোলা রয়েছে তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারেন যদি তিনি দাবি করতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে অনাজ্য বিচার হতে পারে তাহলে ভারতে দীর্ঘমেয়াদী আশ্রয়ের সুযোগ তৈরি হবে দ্য ডিপ্লোম্যাটের বিশ্লেষণে বলা হয়েছে দিল্লির জন্য এটি একটি কূটনৈতিক দুটানা এখানে জটিলতা দুই রকমের এক যদি ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে তবে এতে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়তে হবে দুই যদি ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্কের টানাপুরেন শুরু হতে পারে দিল্লির বাংলোয় একটি চুট্ট কক্ষে বসে আছেন শেখ হাসিনা চারপাশে চড়ানো কবরের কাগজ টেলিভিশনের পর্দায় স্কল হয়ে যাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর শিরোনাম কিন্তু তার চোখে কোনো টেনশান নেই মুখে এক অদ্ভুত নির্লিপ্তি অভিব্যক্তি তিনি জানেন মুদি তাকে রাখবেই কারণ ভারত কখনো চায় না বাংলাদেশ স্মৃতিশীল তাকুক